আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আমরা কালার হরফে তাজবীদের নিয়মাবলী শিখব, অর্থাৎ রঙিন হরফ দেখে কিভাবে তাজবীদের নিয়মাবলী অনুসরণ করে শুদ্ধভাবে কোরআন তিলাওয়াত করা যায়। আমাদের এই কোরআনে তাজবীদের নিয়মাবলীকে কয়েকটি বিশেষ কালার দ্বারা চিহ্নিত করা হয়েছে। তার মধ্যে একটি হলো লাল। এই লাল চিহ্ন দ্বারা কলকলাকে বোঝানো হয়েছে। কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া, প্রতিধ্বনি আকারে পড়া। এই কলকলার হরফ মোট পাঁচটি। তা হলো কফ, ত, বা, জিম, দাল। এই হরফগুলোর যে কোনো হরফের উপর সাকিন হলে প্রতিধ্বনি আকারে বা ধাক্কা দিয়ে পড়তে হয়। যেমন ইকতারাবা, এই এখানে কফ কলকলায়ের হরফ, যা আমরা লাল কালার দেখে বুঝতে পারব। যেখানে লাল কালার দেখব সেখানে কলকলা করে পড়ব, অর্থাৎ একটু প্রতিধ্বনি আকারে ধাক্কা দিয়ে পড়ব। ইকতারাবা এভাবে পড়ব। আশা করি আমরা কলকলা সম্পর্কে জানতে পারলাম। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আমরা কালার হরফে তাজবীদের নিয়মাবলী সম্পর্কে কিছুটা জানতে পেরেছি। তাজবীদের নিয়মাবলীর অবশিষ্ট অংশগুলো আমাদের চ্যানেলে আপলোড করা আছে, দেখে নেবেন অবশ্যই। সহিশুদ্ধভাবে কোরআন শিখতে হলে কালার হরফে তাজবীদের নিয়মাবলী সংবলিত এই কোরআন সংগ্রহ করুন।